আরো জোরে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আহারে দয়ালু নবীজি দুঃখ করলেন দুনিয়ায়, দিনের নবীজি দুরূদ নিয়া শুইয়া আছেন ওই মদিনায়। আল্লাহ সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। জিকির করেন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই পড়েন লা ইলাহা, লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। পড়েন আসমানের জমিনের মালিক সে আল্লাহ। হক লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সে আল্লাহ। পড়েন হায়াতের মউতের মালিক সে আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। পড়েন হাসবি রাব্বি, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা। আহা আমার মনের বেদনা হায়রে বোঝাইলে কেউ বোঝে না, পড়ে না আমার মনের বেদনা, আহা বোঝাইলে কেউ
বোঝে না।
হায়রে শোনাইলে কেউ শুনে না, শোনাইলে কেউ শুনে না, শুনে না শাহে মদিনা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা। রবিউল আউয়াল চন্দ্র মাস নূরেতে হইল প্রকাশ, পরের রবিউল আউয়াল চন্দ্র মাস নূরেতে হইল প্রকাশ। আহা নূরের নবী আইল জগতে, নূরের নবী
আইল জগতে,
খুশিতে আকাশ বাতাসেরা, লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার রাসূল ছাড়া উপায় নাই। পড়েন আল্লাহ ছাড়া, আমার রাসূল ছাড়া উপায় নাই। আহা ওই রাসূলকে পাইতে হইলে, ওই রাসূলকে
পাইতে হইলে
ওলি আল্লাহর দোয়া চাই, লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। আহা ওই রাসূলকে পাইতে হইলে, ওই রাসূলকে কামেল পীরের দোয়া চাই, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন আলহামদুলিল্লাহ। জিকির করার দরকার আছে কি নাই? জিকির করলে কি লাভ এটাও জানার দরকার আছে কি নাই? একটু আগে বলেছি দুরূদ শরীফের কথা, ঠিক কি না? একবার দুরূদ শরীফ পড়লে 10টা গুনাহ, 10টা গুনাহ। একটু কথা বলেন না মিয়া। এই মাহফিল তো আগামীকাল হইতো না, ঠিক কি না? গতকাল তো হয় নাই, ঠিক কি না? অল্প সময়ের জন্য আমরা একটু পড়ছি, ব্যবসা বাণিজ্য করি, বাপ মা, ছেলে মেয়ে, পরিবার পরিজন রাইখা, শহর অঞ্চলে থাকি, কেউ নৌকা বাই, কেউ ঘাটে কাম করি, কেউ মার্কেটে কাজ করি, কেউ ফলের ব্যবসা করি, কথা বলে ঠিক কিনা? সবাই জোরে বলে এক জায়গায় বসছি একটু ইবাদত করার উদ্দেশ্যে, ঠিক কিনা? দুরূদ শরীফ পড়লে 10টা গুনাহ মাফ হয়ে যায়, 10টা রহমত বর্ষিত হয়ে যায়, ঠিক কিনা? এবার জিকির, জিকির করলে কি লাভ? জিকিরুল্লাহ। এ বান্দা, তুমি জিকির করো এমন ভাবে বান্দা, এই জিকিরকারীকে আমার আল্লাহ বড় পছন্দ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, প্রত্যেকটা মানুষের ভিতরে আমি আল্লাহ কলব দান করেছি, কলব। এই কলবটা অনেকের মরীচিকা পড়ে যায়। পাপ করতে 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 বান্দার কলবটা বড় মারা যায়। একটা আছে জিন্দা কলব, আর একটা আছে মুর্দা কলব। মানুষ বেঁচে থাকে ঠিকই, কিন্তু অনেক লোক আছে মুর্দা কলব। অর্থাৎ মুর্দা কলব কোনটা? যেই কলবের ভিতরে আল্লাহর জিকির নাই, ওটাকে বলে মুর্দা কলব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর যেই কলবের ভিতরে জিকির থাকে অনবরত, ওই কলবটা হলো জিন্দা। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওটা হলো জিন্দা কলব। আর জিন্দা কলব কেমন রে বাবা? জিন্দা কলব কেমন? তুমি জিকির করতে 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 এই যে প্রত্যেকটা মানুষের ভিতরে কলব আছে, এই কলবটা আয়নার মতো পরিষ্কার হয়ে যায়। যখন বান্দার কলবটা আয়নার মতো পরিষ্কার হয়ে যায়, আল্লাহ কোরআন শরীফে বিভিন্ন আয়াতে কারিমা ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলুবিল মুমিনিনা আরশুল্লাহ। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, জিকির করতে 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 বান্দার কলবটা হয়ে যায় আয়নার মতো পরিষ্কার। আয়নার মতো যখন পরিষ্কার হয়ে যায়, তখন ওই বান্দার কলবটা কুলুবিল মুমিনিনা আরশুল্লাহ, ওই বান্দার কলব হয়ে যায় আল্লাহ পাকের আরশ।
কার আরশ? আল্লাহর। কার আরশ? এই বান্দার কলবটা যখন জিন্দা হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, ওই বান্দার কলব হয়ে যায় আল্লাহ পাকের আরশ। কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ। ওই বান্দা যতক্ষণ মুমিন হয়ে যায়, ওই মুমিনের কলবটা আল্লাহর আরশ হয়ে যায়। আল্লাহর যখন আরশ হয়, আল্লাহ বসার স্থান হয়ে যায়। ওই বান্দার কলব যখন পরিষ্কার হয়ে যায়, আল্লাহ তখন ওইটা আরশ বানায় ফেলে। ওই আরশে আজমে আমার আল্লাহ যাইয়া বসে। যখন বান্দা আল্লাহ ওই আরশে আজমে বসে, ওই বসার পর ওই বান্দার বান্দার জায়গায় থাকে না, ওই বান্দা আল্লাহ পাকের সাথে লয় প্রলয় হয়ে যায়। আরো জোরে বল না। তখন ওই বান্দা মুখ দিয়া যা বলে, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ওই বান্দা বলে না, ওই বান্দার জবান দিয়া যা বের হয়, ওই জবান হলো আমি আল্লাহ পাকের জবান। ওই বান্দা হাত দিয়া তখন যা করে, ওই বান্দা করে না, ওই বান্দার হাত আমি আল্লাহর হাত হয়ে যায়। ওই বান্দার পাও দিয়া যেটায় যায়, ওই বান্দা যায় না, আমি আল্লাহর কুদরতি পাও হয়ে যায়। তাইলে জিকির করার দরকার আছে কি নাই? আর একটু জোরে বলেন। ও বন্ধুরে, নৌকা যারা বান, নৌকা বান, নৌকা বান, প্রত্যেকটা বাউতে বাউতে আপনি আল্লাহ পাকের জিকির করেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে জিকির করতে পারেন। ও ভাইরে, আপনারা যারা রিক্সা চালান, প্রত্যেকটা পেট্রোলে পেট্রোলে আপনি আল্লাহ পাকের জিকির করেন। সারাদিনের ইবাদত, সারাদিনের যে কামাই অর্জন করতেছেন, ইনকাম করতেছেন, প্রত্যেকটা পয়সা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিকিরের ভিতরে শামিল করে দিবে। যারা কুলির কাজ করেন, বোঝা টানতেছেন, I high রে কত কষ্ট করেন, মাথার ঘাম পায়ে ফেলেন। বাবা বাবা রে, সাবধান, কোনোদিন হারাম রুজি করবেন না। হারাম রুজির মাধ্যমে বরকত থাকে না, হারাম রুজির মাধ্যমে ছেলে সন্তান ভালো হয় না। হালাল রুজি করবে। আর যারা ফলের ব্যবসা করেন, বাবারে পায়ে হাত দিয়ে বলে যাই, সাবধান, আমার আল্লাহর আদালতে কিন্তু একটা দাড়ি পাল্লা আছে। আছে না নাই? আছে না নাই? ও পালাওয়ালা ভাইরা, তোমরা যারা পালায় মাপামাপি করো, সাবধান, একটু অন্তরে বিশ্বাস রাখিও, আল্লাহর ভয় রাখিও। একটা কথা মনে রাখিও, আমি যে পালায় মেপে মেপে দিচ্ছি, ফল মাপতেছি, আপেল মাপতেছি, কমলা মাপতেছি, আনার মাপতেছি। বন্ধুরে, তোমার ভিতরে একটা কথাই জাগরিত রাখবা। আবার আল্লাহর আদালতে এমন একটা পালা আছে, আছে না নাই? জোরে বলেন। আজকের আলোচনা উন্মুক্ত, কোনো তরিকা না, বেতরিকা না, সবার জন্য, ঠিক কিনা? কথা বলেন, ঠিক কিনা? গভীর মনোযোগ। ও পালাওয়ালা ভাইরা, যারা পালায় মাপামাপি করেন, আপনার ভিতরে একটা কথাই শুধু স্মরণ রাখবেন, আমি শুধু মাপি না, আমার আল্লাহর আদালতে একটা পালা আছে, ওই পালায় একদিন আমাকে মাপা হবে, ঠিক কিনা? গভীর মনোযোগ। ও ভাই।